নমস্কার বন্ধুরা, শুভ সকাল। হ্যাঁ, প্রত্যেক দিনকার মতো চলে এসেছি, কিন্তু মায়ের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। আগে মাকে দর্শন করুন, আসুন। একদম শেষ স্তব পাঠ ঠাকুরের রাধাকৃষ্ণের হয়ে গেল স্তব পাঠ। আপনারা কিন্তু তাড়াতাড়ি দর্শন করে নিন। দেখুন মহামায়া পরেছেন আজকে একদম লাল রঙের বেনারসি, অজস্র ফুলের মালা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। বন্ধ হয়ে গেল জগৎ জননীর। এবার 6:30টায় খুলবে। ততক্ষণ চলুন আপনাদেরকে যেমন প্রত্যেকদিন ভোগ দর্শন করায়, অবশ্যই ভোগ দর্শন করুন। চলুন
দেবো? না না, পরে দিস.
চলুন, আজকে তো মন্দির দরজা বন্ধ হয়ে গেল এবেলা। এবারে সন্ধেবেলা আপনাদেরকে লাইভ দেখাবো। আর অবশ্যই যেটা আমার মেন জিনিস সেটা হচ্ছে ভোগ আরতি। ভোগটা দেখাবো আপনাদেরকে, দর্শন করাবো। তার আগে এখানে একটু দাঁড়িয়ে যেতে ভালো লাগে, কারণ কত মানুষকে দেখে না মন পরিবর্তন হয়ে যায়, যে কত মানুষ আসেন কত দূর থেকে। এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, জানাবেন ভালো লাগলে। তাই আপনাদেরকে ভক্তবৃন্দও দর্শন করাই প্রত্যেক দিন। কত মানুষ নামছেন।
চল আজকে একটু মায়ের ভোগ দর্শন করি।
চলো তাই দেখুন, আজকে হচ্ছে আপনার 3রা ফেব্রুয়ারি মঙ্গলবার। আপনারা সকলে দেখছেন আদ্যাপীঠ দর্শন করছেন। আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে মঙ্গলবারের পরিবেশ আদ্যাপীঠের, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। চলুন এবারে আপনাদেরকে ভোগ দর্শন করাই।
না না, ওই তো সব আছে।
আজকে আদ্যাপীঠ 3রা ফেব্রুয়ারির আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি।
ঠিক আছে। ওদের ওখানে ও পুজো করতে গিয়ে আমার এই
চলুন গুটি গুটি পায়ে এবারে মহামায়ার ভোগ দর্শন করি। চলে এলাম ঠাকুরের ভোগ দর্শন করানোর জন্য আপনাদের। চলে এসেছি কি ভালো লাগছে, কোথা থেকে শুরু করব বুঝতে পারছি। হোমটি এখনো মানে ধোঁয়া উঠছে, সেই দৃশ্যটা আগে দেখালাম। দেখুন ঠাকুরের ভোগের আগে হোম করা হয়, তা সেটাই আগে আপনাদেরকে দর্শন করালাম। দেখুন ঠাকুরের ভোগ থেকে শুরু করছি। এটি ঠাকুরের আসন, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে জল, নুন, লেবু। এখানে দেখুন দেওয়া আছে শুক্তো, এখানে আছে রকমের ভাজা। দেখুন 5 রকম ভাজাতে কি কি আছে। এখানে আছে উচ্ছে ভাজা, এখানে আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আজকে 5 রকমের ভাজাতে উচ্ছে ভাজা, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। এখানে আছে মুগের ডাল, এখানে আছে পাঁচমিশালি একটা সবজি, এখানে আছে আলু ফুলকপির তরকারি, এখানে আছে চাটনি, এখানে আছে পুষ্পান্ন। এই হলো ঠাকুর রামকৃষ্ণদেবের 12.5 চালের ভোগ, সেদ্ধ চালের ভোগ। আপনারা প্রত্যেক দিন দর্শন করুন, আজকেও দর্শন করুন। আজ 3রা ফেব্রুয়ারি মঙ্গলবার, আজকে ঠাকুর রামকৃষ্ণদেবের এটি ভোগ, অন্নভোগ। এখানে মা আদ্যাশক্তি মহামায়া জগৎজননীর 22.5 চালের ভোগ। তা দেখুন এখানেও দর্শন করুন সেদ্ধ চালের ভোগ। এখানেও কিন্তু আসন, জল, নুন, লেবু দেওয়া আছে। এখানে শুক্তো আছে পদে, 5 রকম ভাজা আছে, মুগের ডাল আছে, এখানে পাঁচমিশালি সবজি আছে, আলু ফুলকপির তরকারি আছে, চাটনি আছে, পুষ্পান্ন আছে। এই হলো আজকের মঙ্গলবারের ভোগ মহামায়া জগৎজননীর আদ্যাশক্তি 22.5 চালের। দর্শন করুন, প্রত্যেক দিনকার প্রত্যেক দিন ভোগ দর্শন করুন আপনারা। এখানে আছে রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগেও কিন্তু 32.5 চালের গোবিন্দভোগ চালের ভোগ। এখানে দর্শন করে নিন অন্নভোগ। এখানেও দুটি আসন আছে, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, মুগের ডাল, এখানে পাঁচমিশালি সবজি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এই কিন্তু আজকের ভোগ। আজ রাধা মাধবের ভোগ, আজকে 3রা ফেব্রুয়ারি মঙ্গলবার। তা আপনাদেরকে আমাকে জানাবেন আপনাদের এই ভোগ দর্শন করতে কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন মহামায়া জগৎজননী কৃপায়। আরেকবার হোমকুণ্ডটি দর্শন করে নিন, খুব সুন্দর লাগছে, তাই না? ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ আরেকবার দর্শন করিয়ে দিলাম। সকলে ভালো করে দর্শন করুন।